কবি আনোয়ারুল হকের সূর্য ও নারী। যেই না আমায় সূর্য বলে ডাকলি নারী তুই, তোকেই আমি জোছনা ভেবে জড়িয়ে দিলাম জুঁই। সবুজ মনে আঁচড় দিয়ে রং ছিটিয়ে দিস, আবির মেখে সংটি সেজে তাপটি শুষে নিস। রূপম দিঘির কন্যারে তুই সাঁতার দিয়ে জলে, টপাস করে মৌরলা মাছ খাস যে গভীর জলে। চাঁদের মতো মুখটি রে তোর, সাপের মতো চলা, মন যমুনায় ডুবেই মরি, যায় না কিছুই বলা। আজ এখানে দাঁড়িয়ে আমি সময় ঘড়ি ধরি, সূর্য নামেই ডাকিস যেন সূর্য হয়েই মরি।